ঢাকায় এসেছিলাম কাজের খোঁজে, এখন সিএনজি চালাই, তাও পনেরো বছর হয়ে গেছে। আমার ছোট ভাই একটা ভার্সিটিতে পড়ে,
স্যার, আপনার ফোনে কি গেম আছে?
ও সারাদিন মেলা খাটে, দুইটা টিউশনি করায়, নিজের খরচ নিজেই চালায়। ঢাকায় খরচ বেশি দেখা নিজের জন্য একটা ভালো ফোনও কিনতে পারেনি। এইবার টাকা জমাইয়া ভাইয়ের জন্য ভালো একটা ফোন কিনছি, Oppo A five Pro। মেলা সুন্দর ছবি ওঠে। আরে কি করস?
এই যে পড়তেছিলাম।
বড় ভাই হইয়া তো তোরে তেমন কিছু দিতে পারিনি রে। এই ল, এইটা দিলাম তোরে। এবার ঈদে এই মোবাইল দিয়া সুন্দর সুন্দর ছবি তুলবি, ঠিক আছে?
ঠিক আছে।